যারা মাশরুম খেতে ভালোবাসেন তারা আমার এই মাশরুম মাসালা রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি হলফ করে বলতে পারি, এই মাশরুম মাসালা বাড়িতে একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটা যেমন খেতে ভালো হয়, তেমনি বাড়িতে থাকা অতি সাধারণ ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। রেস্টুরেন্টের স্বাদ বাড়িতে বসে খেতে চাইলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন এটা কিভাবে করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আমি শামিমা, আমার চ্যানেল শামিমাস আইডিয়াসে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকের রেসিপি হলো মাশরুম মাসালা রেসিপি। রেসিপির জন্য আমি ক্যানের এই বাটন মাশরুমগুলো ব্যবহার করছি। অনেকেই জানে না এটা কিভাবে ব্যবহার করতে হয়। রান্নার আগে মাশরুমগুলোকে সাবধানে ক্যান থেকে বের করে খুব ভালো করে 2 থেকে 3 বার কচলিয়ে ধুয়ে নিতে হবে। এরপর গরম পানিতে 5 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিতে হবে। গরম পানিতে ধোয়াটা খুবই জরুরি, কারণ এতে যে কেমিক্যাল থাকে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই গরম পানিতে ভিজিয়ে রেখে ধুলে কেমিক্যাল বের হয়ে যায় এবং মাশরুম রান্নার জন্য উপযোগী হয়ে যায়। এবার মাশরুমগুলো 4 পিস করে কেটে নিব। আপনারা চাইলে স্লাইস করেও কেটে নিতে পারেন, তবে মশলার জন্য 4 টুকরো করে কাটলে দেখতে খুব ভালো লাগে। কাটার পর মাশরুমগুলো আরও একবার পরিষ্কার পানিতে ধুয়ে পানি ঝরিয়ে রাখবেন। এবার আমি মশলার জন্য একটা পেস্ট তৈরি করব। একটা মিক্সার জারে একে একে 4-5 টুকরো আদা, 4-5টা রসুনের কোয়া এবং মাঝারি একটা পেঁয়াজ কুচি দেব। এবার সামান্য পানিতে ভিজিয়ে রাখা 4টা শুকনো মরিচ আর দুটো মাঝারি টমেটো টুকরো করে ভালো করে ব্লেন্ড করে পেস্ট বানিয়ে নিব। এবার চুলায় প্যান বসিয়ে 2 টেবিল চামচ সরিষা তেল গরম করে নিব। আমি সরিষা তেল দিচ্ছি। সরিষা তেল স্বাস্থ্যের জন্য যেমন ভালো, তেমনি তেলের স্মেলটা আমার খুব ভালো লাগবে। এবার একেবারে চপ করে কাটা 1 চা চামচ রসুন এবং 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়তে হবে। একটু ব্রাউন হয়ে এলে কিউব করে কাটা মাশরুম দিয়ে সামান্য নাড়াচাড়া করে 5 মিনিট মৃদু আঁচে রান্না করতে হবে। 5 মিনিট পর দেখেন মাশরুমগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মশলাগুলো একে একে দিয়ে দিব। গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো, মরিচ গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ো 1/4 চা চামচ, জিরা গুঁড়ো 1/4 চা চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আদা রসুনের পেস্ট, কিউব করে কাটা 1 কাপ পেঁয়াজ ও 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে 2 কাপ পানি দিয়ে মৃদু আঁচে 10 থেকে 15 মিনিট রান্না করতে হবে। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তা না হলে লেগে যেতে পারে।
মাসালা রান্না হতে হতে আমি বেশ কয়টা আটা রুটি ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে পরোটা বা নান করতে পারেন। আমার মেয়ে তেলের পরোটা তেমন পছন্দ করে না, আর এই মুহূর্তে হোটেল থেকে নান কিনে আনা সম্ভব নয়, আর আমারও বানাতে ইচ্ছে করছে না। যেহেতু রুটি ফ্রোজেন করা ছিল তাই এটা দিয়ে কাজ সেরে নিচ্ছি। তবে এই মাশরুম মাসালা নান দিয়ে খেতে বেশ মজা লাগে। অন্য একদিন এই নান রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে রুটি ছেঁকা হয়ে গেছে, এদিকে মাসালা প্রায় হয়ে এসেছে। দেখেন পানিটা টেনে একেবারে মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে কিছুক্ষণ নেড়ে যখন আঠালো হয়ে যাবে তখন 1 টেবিল চামচ পাউডার দুধ দিয়ে আরও 2 থেকে 3 মিনিট একেবারে লো আঁচে রান্না করব। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা উল্টে নিলাম। দেখেন আমার মাশরুম মাসালা খাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছে। ঘ্রাণ আর কালারটা দেখেছেন কতটা ইয়াম্মি লাগছে। বিশ্বাস করেন আমি যখন ঢাকনা উঠাচ্ছিলাম মাসালার ঘ্রাণ আমার পেটের মধ্যে এমন উতাল পাতাল হয়ে গেছে, এর সুন্দর স্মেল আমি নিতেই পারছিলাম না। ভাবছি যে খাবারের ঘ্রাণ এত সুন্দর, স্বাদ না জানি কতটা মজাদার হবে। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিতে ভুলবেন না। আর আপনাদের মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনি কী ধরনের কিচেন টিপস বা রেসিপি দেখতে চান সেটাও জানালে আমি পরের ভিডিওতে সেটা রাখার চেষ্টা করব। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।